نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الدعاء مخ العبادة أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আমরা যে যেখান থেকে শুনবো এবং যে যেখান থেকে দেখব সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সাথে একটি বিষয়ে শেয়ার করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে গত সপ্তাহে আমি একটি ব্যক্তিগত কাজে আমি Dhaka শহরের মাঝে বিভিন্ন এরিয়ার মাঝে আমি একটু ঘোরাফেরা করা হয়েছিল। তখন আমি একটা জিনিস দেখতে পারলাম যে সারা Dhaka শহরের মাঝে বেশিরভাগ জায়গায় দেখা যাচ্ছে যে রাস্তার লাইটগুলা অফ থাকতেছে, এমনকি গলির ভিতরে যেই রাস্তাঘাটগুলো সেখানের মাঝেও লাইটগুলো বন্ধ থাকতেছে। এমনকি যে সমস্ত দোকানপাটগুলো রয়েছে সে দোকানপাটগুলোর মাঝেও তারাও লাইটগুলো বন্ধ রাখতেছেন। এমনকি যে সমস্ত বাড়িওয়ালারা রয়েছেন তারাও এই লাইটগুলোকে বন্ধ রাখতেছেন। তো আমি মনে করি অন্তত প্রত্যেকটা মানুষই যার যার দোকানপাট, যার যার বাড়িতে যাদের সিসি ক্যামেরা আছে, যাদের সিসি ক্যামেরা নাই, তারপরেও আমি মনে করি যে আপনারা সকলেই আপনাদের জায়গা থেকে এই লাইটগুলো রাতের বেলা জ্বালিয়ে রাখা দরকার। কারণ হচ্ছে যে রাত যত গভীর হতে থাকে ততই কিন্তু মানুষের আনাগোনা শহরের মাঝে কমতে থাকে, রাস্তাগুলোর মাঝে কমতে থাকে। কিন্তু আমরা যদি নিজেরা যদি সতর্ক না থাকি, নিজেদের জায়গা থেকে নিজেরা যদি নিজেদের হেফাজতের চিন্তা যদি নিজেরা না করি, তাহলে এটা তো আমাদের জন্য ঠিক না। সারা Dhaka শহরের মাঝে দেখা যাচ্ছে যে কিছু কিছু মেইন রোডের মাঝে দেখা যাচ্ছে যে হ্যাঁ, একদম সবগুলো লাইট জ্বালানো, আর কিছু কিছু মেইন রোডের মধ্যে দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় লাইট জ্বালানো। এমনকি কিছু কিছু এরিয়াতে যেভাবে দেখা যাচ্ছে যে একদম মেইন রোড থেকে যে রাস্তাগুলো গলির ভিতরের দিকে ঢুকছে, সেখানের মাঝে আগে দেখা যাচ্ছে যে অনেক সময় নাইট গার্ডরা ছিল, এখন অনেক নাইট গার্ডদেরকেও কিন্তু দেখা যায় না। পুলিশ ভাই যারা আগে ডিউটি করতেন সারা রাত্রে, তাদের সংখ্যা তো কমই, এটা তো আমরা সকলেই জানি। কিন্তু তারপরেও আমাদের সকলের উচিত সকলের জায়গা থেকে নিজেদেরকে নিজেরা কীভাবে নিরাপদ রাখা যায়, নিজেদের শহরকে নিজেরা কীভাবে নিরাপদ রাখা যায়, নিজেদের দেশকে নিজেরা কীভাবে নিরাপদ রাখা যায়, এটা আমাদের একটা ইমানি দায়িত্ব।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, দেশপ্রেমে হচ্ছে ইমানের অঙ্গ। আমি আর আপনি যদি কারেন্ট বিলের চিন্তা করে যদি আমি আর আপনি যদি আমাদের লাইটগুলো যদি আমরা যদি শহরের মাঝে না জ্বালাই, গ্রামগঞ্জে যদি আমরা রাস্তাঘাটের মাঝে যদি আমাদের লাইটগুলো যদি আমরা না জ্বালাই, এটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত খারাপ একটি দিক। প্রত্যেকটা শহরের মাঝেই কিন্তু সৌন্দর্যের একটা বিষয় রয়েছে, এমনকি চোর ডাকাতেরও কিন্তু একটা বিষয় রয়েছে। শহর, গ্রামগঞ্জ, দেশটার নিরাপত্তার একটা বিষয় রয়েছে। এমনকি কিছু কিছু জায়গায় আমি যে বিষয়গুলো খেয়াল করলাম যে বেশিরভাগই রাস্তার যে লাইটগুলো দেখতে খেয়াল করলাম যতটুকু, যে ডাইরেক্ট একদম কারেন্টের সাথে জড়িত। আমার মনে হয় যে বাংলাদেশে যারা এই বিষয়ে যারা রয়েছেন, দায়িত্বরত রয়েছেন, সরকারিভাবে হোক, বেসরকারিভাবে হোক, বিভিন্ন এলাকার মাঝে যারা আমরা দায়িত্বরত রয়েছি, আমার মনে হয় যে সোলার যে লাইটগুলো রয়েছে, যে সূর্যের তাপে বা সূর্যের তাপে যে লাইটগুলো দিনের বেলা চার্জ হয়, রাত্রের বেলা জ্বলে, এরকম যে লাইটগুলো আমার মনে হয় যে সারা বাংলাদেশে ব্যবহার করলে ভালো হয়। এমনকি দেশের যে কারেন্টের যে বিলটা আমার মনে হয় এটা কমে যাবে। এতে করে দেশ অতি দ্রুত আগাতে থাকবে। আমি জুমার নামাজ পড়াতে যেয়ে এক জায়গায় আমি দেখেছিলাম যে সেখানে মাঝে আপনার সোলার যে লাইটগুলো ব্যবহার করা হয়, এমনকি অনেক উঁচুতে লাইটগুলো লাগানো। আমি জিজ্ঞাসা করেছিলাম যে শরীয়তপুর এবং চাঁদপুর এরিয়ার মাঝে এগুলো একটু চর অঞ্চলের মাঝেও এগুলো একটু বেশি দেখা যায়, যে এই জায়গাগুলোর মাঝে দেখা যায় যে লাইটগুলো সরকারিভাবে লাগানো হয়েছে এগুলো দেখা যাচ্ছে কারেন্টের স্বল্প না থাকার কারণে ওই সময় এই লাইটগুলো লাগানো হয়েছিল। কিন্তু সেই লাইটগুলো 10-12 বছর হয়ে গেছে, এখন আগের তুলনায় আলো একটু কম এখন দেখা যাচ্ছে। কিন্তু বিষয় হচ্ছে যে অন্তত লাগাতার 10-12 বছর, 15 বছর, 20 বছর পর্যন্ত একটা লাইট কিন্তু যাবে। সেই জন্য আমরা যদি সারা দেশে, সারা গ্রামগঞ্জে, শহরে সব জায়গায় যদি আমরা যদি এইভাবে যদি সৌর বিদ্যুতের লাইট বা এই ধরনের লাইটগুলো যদি আমরা যদি লাগিয়ে নিই, তাহলে আমার মনে হয় যে আমাদের জন্য অত্যন্ত ভালো হয়। এমনকি আমরা যারা গ্রামগঞ্জে থাকি, আমরাও প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা শহরে যদি আমরা এইভাবে যদি আমরা উদ্যোগ নিয়ে যদি আমরাও যদি এইভাবে যদি প্রত্যেকটা রাস্তার মাঝে যদি আমরা এইভাবে যদি লাইট লাগাই দেওয়া যায়, বা যে সমস্ত কারেন্টের পিলারগুলো রয়েছে সেখানের মাঝেও যদি সোলার লাইটগুলো যদি লাগাই দেওয়া যায়, আমার মনে হয় প্রত্যেকটা শহরে এতে কারেন্ট খরচটাও বেঁচে যাবে, এতে করে আমাদের দেশ দ্রুত সামনের দিকে আগাবে। আর একে অপরের সাথে সাথে আমরা নিরাপত্তার জন্য একে অপরের সাথে আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।